কিরণদা, আজকে তোমার জন্য হচ্ছে আলু দা ফ্রেঞ্চ ফ্রাই।
তারপর আবার এরম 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 এরম।
এই হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার কোনো কাজ নেই, কাজ ওর, তো বলুক।
আমি আজকে বানাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই, ওর জন্য তোমাদেরকে রেসিপি বলছি, তোমরা ভালো করে দেখো কীরকম হবে জানি না, খেয়ে আত্মহত্যা করতে হতে পারে, বাকিটা পরে দেখাচ্ছি।
যদি ভালো হয় তাহলে তোমাদেরও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেই থাকুক না কেন তাকে খাইও, আর কেউ পারলে তিলকের জন্য পাঠিয়ে দিও।
ফার্স্টে আলুটাকে নিয়ে নাও, তারপরে আলুটাকে স্লাইসে স্লাইসে সুন্দর করে কেটে নাও।
কাটার না, এটা মানুষ কাটার ছুরি।
তারপরে যা রেসিপি আছে সেটা তিলক বলবে।
কেক কাটা বলিনি, পেট কাটার বলেছি।
হ্যাঁ, তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য প্রথম নীতি সেটা হচ্ছে এরকম করে আলু কাটা, যেটা খুব কষ্ট করে কেটেছি আমি। আচ্ছা, এগুলোকে প্রথমে এরকম একটা বাটিতে করে নিয়ে মালটাকে ধুয়ে ফেলতে হবে, ব্যাপারটা বুঝে নিতে হবে, ঠিক আছে?
করার সময় এরকম ভালো ক্রকরি ইউজ করতে হয়, এরকম মেনতা মারা না।
তোরই বাড়ির।
আমার ক্রকরি না, আমার ক্রকরি আলাদা হয়।
আচ্ছা, এগুলোকে প্রথমে এরকম নিতে হবে, নিয়ে ব্যাপারটাকে আগে নিতে হবে, ভালো করে নিতে হবে।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তো হুম,
নিচ্ছে না কেন, হচ্ছে কেন? এ ওঠে না তো ব্যাঙের মাথা।
তারপরে
আচ্ছা, এটাকে নিয়ে এরকম জলে এরকম স্যাট স্যাট, এই ঠিক আছে, নিয়ে ভালো করে ব্যাপারটা চটকাতে হবে। এই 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 হয়ে গেল আলু ধোয়া দিয়ে এটাকে ব্যাস ল্যাটা চুকে গেল।
ওকে, হুম হুম, ওকে,
আচ্ছা, এবার প্রথম কাজ হচ্ছে একটা কড়াই নেওয়া, কড়াইটা দে। তারপরে সেকেন্ড স্টেপ, কড়াই নিতে হবে, গরম করতে হবে, জল ঢালতে হবে, একটু বেশি করে, বেশি করে, আর একটু বেশি করে, হয়ে যাক হয়ে যাক, একটু হোক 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 হোক, হ্যাঁ ব্যাস।
হুম, ওকে ওকে ওকে। এই কিসের কমেন্ট্রি দিচ্ছিস তুই?
হ্যাঁ,
তারপর
তারপর এটার মধ্যে নুন দিতে হবে, নুন, নুন কই, নুন, হ্যাঁ এই নুন, নুন
ওকে, সল্ট, ইয়া ইয়া, কতটা মতো, হ্যাঁ মানে 1 টিস্পুন।
এতটা মতন, এই যে হয়ে গেল। একটু বেশি দিলে আপত্তি নেই, হয়ে গেল।
হুম, তারপরে
দিয়ে তারপর এগুলোকে ও মাই গড বলে ছেড়ে দিতে হবে।
হুম হুম, একটা লেগে রয়েছে।
এই হয়ে গেল। এবার এটাকে সিদ্ধ হতে দিতে হবে 2 মিনিট, বেশি যেন সিদ্ধ না হয়, একটু যাতে সিদ্ধ হয়,
তারপরে ওকে। আচ্ছা, কাদের রেকমেন্ড করবি, ছেলেরা যাতে বানায় না মেয়েরা যাতে বানায়?
যে ইচ্ছা বানাও।
আচ্ছা, কিন্তু তুই ভালো বানাস।
অবভিয়াসলি
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বল আস্তে।
2 মিনিট, 2 মিনিট রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছে।
এবার টিপে টিপে দেখে নাও,
তুই তো টিপছিস না।
টিপতে দে।
अश्लील है ये लोंडा।
এই যে আলু সিদ্ধের গন্ধে এখান থেকে বাবা চলে এসছে। এই যে এইভাবে তোমরা এইখান থেকে মানে এই যে এইটা থেকে এইটা তুলে নেবে। এই বল না কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এ সিদ্ধ হয়ে গেলে এখান থেকে এরকম ভাবে তুলে নিতে হবে প্রথমে, তারপর বাকিটা দেখাচ্ছি আমি।
আচ্ছা, তারপর এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নেবে।
হ্যাঁ বল। এটা তো মায়ের জ্যাকেট রে।
আরে যেটাই হোক তুই চুপ কর। এইখান থেকে এরকম এরকম করে জলটা যাতে সোপ করে টেনে নেয়, রেখে দিতে হবে 5 মিনিট।
ওকে ওকে,
কতক্ষণ?
5 মিনিট।
Well done.
আমি কি করবো তারপরে তোকেই বানাতে হবে।
এরকম করে ব্যাপারটা, মাগো,
মাগো টুরুলা ওকে
এরকম করে এটা এটা ছড়িয়ে দিতে হবে যাতে জলটা সোপ করে নেয়।
হুম
এবার 5 মিনিট এটাকে রেখে দিতে হবে।
ওকে
5 মিনিট রেখে দিতে হবে, তারপর বাকিটা দেখাচ্ছি আমি।
ওকে
এবার যতক্ষণ ওটা শুকোচ্ছে ততক্ষণ এখানে তেলটা আমি গরম করিয়ে দিই।
ওকে, কি তেল?
সাদা তেল, এটা কি তেল মনে হচ্ছে?
যা,
হাট,
এই গোটা তেল ঢেলে দিলি যা।
গোটা তেলের বেশি লাগবে, কম তেল আছে এখানে।
This is refined oil.
নেকা ঢং করো তুমি, ঢং।
ঢং করো তুমি।
বঙ্গাইদা তুমি তো দেখবে না, কোলাবরেশন করবে বলে করলে না, দুঃখের বিষয়।
হ্যাঁ, কোলাবোরেশনটা করো না গঙ্গাদা, ওরকম করে কেন? না কিরণদা বলি, তাহলে যদি শোনে। কিরণদা দেখো,
কিরণদা আজকে তোমার জন্য হচ্ছে আলু দা ফ্রেঞ্চ ফ্রাই।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তেল কতক্ষণ গরম করতে হয়? তেল গরম করতে হয় যতক্ষণ তেল গরম হবে।
এখানে বলতে হবে।
বলে দিলাম তো, হয়ে গেল তো। এবার ওগুলো আনার পালা, ওগুলো আনতে হবে, দিয়ে ভাজতে হবে।
ওকে
চল, এবার তেল গরম হয়ে গেছে। এটা হচ্ছে সেই আলু ভাজা, যে আলু ভাজার মধ্যে জল সোক করা হয়েছিল, ঠিক আছে? ওগুলোকে একটা প্রথমে ছেড়ে দেখতে হবে গরম হয়েছে কিনা।
ওকে
গরম হয়ে গেছে তো তেল যদি কম থাকে একটু একটু করে ছাড়বে, বেশি তাড়া নেই, একটু একটু করে ছাড়ো, এরম এরম এরম, তারপর আবার এরম এরম এরম, তারপর আবার এরম এরম এরম
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরম।
ফ্রাইটা এরকম টু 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 করবে।
না টুটু টুটু করবে, এটার মধ্যে একটা ভাগ আছে, তোমাকে বুঝতে হবে সেটা।
ওকে আচ্ছা বল।
2 মিনিট মতন যাতে এটা ভাজা হয়, তারপর আবার তুলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি বাকিটা, লাইনে লাইনে থাকবেন,
এটা হচ্ছে বড় লোকদের ব্যাপার, বারবার আইফোন আর টাইটানিক না সরি টাইটানের ঘড়ি শো অফ করছে।
ব্যাপারটা বুঝতে হবে।
ওকে
নামানো হয়ে গেছে এটা, কিন্তু এটা খাওয়ার জন্য না এখন, একদম না, খাওয়ার জন্য না।
ওকে, খাবো কখন?
এটা 5 মিনিট রাখতে হবে এখন, আগে ঠান্ডা হবে একটু, তারপর আবার ভাজা হবে।
ওকে আচ্ছা Okay
That's called double fry. চলো, আচ্ছা একবার তুলে নেওয়ার পর, ঠিক আছে, আবার নিয়ে আসা হলো।
হুম ওকে
এবার এটাকে ডিপ ফ্রাই করতে হবে, যেটার জন্য জিনিসটা ক্রাঞ্চি হবে।
ওকে, এই আমি হাত পাচ্ছি না।
এই তোদের খাবার হয়েছে, একবার দিবি।
হ্যাঁ তারপর
তুমি আপাতত আরে নেই আগে আর লঙ্কার গুঁড়ো বেশি না,
হাত দিয়ে দে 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 দে।
ঠিক আছে, ভয় পাই নাকি?
এই না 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 না।
লঙ্কার গুঁড়ো এই এক চিমটি, এক চুটকি সিঁদুর, এরকম এরকম করে, এরকম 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 এরকম, একটু বেশিও দিতে পারো, এরকম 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 এরকম।
তারপর এইটা কেউ মুখে চোখে বা অন্য জায়গায় দেবে না হাত। এই এই আমার ঝাল লাগে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেল। বাকিটা বুঝে নিলে তোমরা। বাকিটা ঝাঁকাতে হবে
কি?
বাইরে চল। এরকম বাটি হওয়ার সুবিধা হচ্ছে এটা যে এই চাট মশলা, এই মান মধ্যে কথা, এই মশলাটা দেওয়ার পর ঠিক আছে, এটাকে এরকম নাড়াবে, মালটা মিশে যাবে, ঠিক আছে, মিশে যাবে।
হুম হুম, ওকে ওকে, আওয়াজটা হেভি হচ্ছে।
ভালো করে মেশাতে হবে, উল্টো পাল্টা হয়ে মেশালে চলবে না, মিশে ভালো করে মেশাতে হবে, না হলে একটাই ফ্লেভার আসবে একটাই আসবে না, এরকম প্রবলেম হতে পারে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এই যে রেডি, ও সরি, এই যে রেডি ফ্রেঞ্চ ফ্রাই, এই যে খেতে ভালো, এরকম এরকম এরকম, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, যার জন্য বানিয়েছিস তাকে খেতে দিতে হয়।
খা। আরে বল ভালো হয়েছে কি না?
হুম, খুব ভালো খেতে হয়েছে, thank you thank you.
hmm হুম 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 সব বেশি খাওয়ানো যাবে না, তারপর আবার বলবি সবই তুই বানা।
এরপরে আরো রেসিপি আনিস, আরো খাওয়াস। আর তোমাদের কাছে তো এটা তো ভালো হয়েছে, আর তোমরাও ট্রাই করো, আর ট্রাই করে জানিও কেমন লেগেছে তোমাদেরও। আর তিলককেই মেনলি বলে দিও তিলকদার রেসিপি কেমন লাগলো। আর আজকের জন্য এটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। টাটা!